হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো এই দেখতে পাচ্ছেন আমার মেয়ে ওর দিদির মাথার থেকে উকুন আনতেছে এবং ওর বাবাকে দেখাতে যাচ্ছে। তো এই দেখেন বাচ্চা কি সুন্দর করে খেলতেছে। দিনে অনেক দুষ্টুমি করে এবং আজকের দিনে আমি কি কি করলাম এবং কি কি হলো সম্পূর্ণ সব আপনাদের সাথে আমি শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সুন্দর করে দেখতে থাকেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার মেয়ে প্রথমে এই কি সুন্দর করে খেলতেছে, এই তো দেখতে পাচ্ছেন। তারপর ও খেলা অবস্থায় আমি শুনতে পেলাম গান বাজনা এবং কিসের গান বাজনা বাড়ির সামনে দিয়ে যাচ্ছে। তো সেটাই দেখতে গেলাম দৌড়িয়ে। তো গিয়ে দেখলাম যে এখানে বিয়ের জন্য ওরা পানি তুলতে যাইতেছে। তো সেটাই দেখতে পেলাম এবং অনেক গান বাজনা বাজিয়ে যাইতেছিল। এগুলো দেখে ভালোই লাগে, আমাদের এদিকে মাঝে মাঝে গিয়েই থাকে। তো দেখেও আমরা অনেক মনোরঞ্জন বোধ করি এবং অনেক ভালো লাগে। এই তো দেখতে পাচ্ছেন অনেকগুলো মানুষ যাচ্ছে। তারপর আমার মনে হলো যে আমার মেয়েকে অল্প সাজিয়ে গুজিয়ে ওর কিছু ফটোশ্যুট করি এবং কিছু ভিডিও বানাই। তো মনে ধরলো আর কি আমি করে ফেললাম। তো মেয়েকে সাজিয়ে গুজিয়ে রেডি করে দিলাম এবং ওর ভিডিও বানালাম অল্প এবং ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি আজকে আমি দিনটাতে কি কি করলাম। এই তো দেখতে পাচ্ছেন আমার মেয়ে কি সুন্দর করে নাচতেছে, ও অনেক ফুর্তি পেয়েছে। তারপর বন্ধুরা, আমি যাইতেছি আমাদের ফার্মে। তো ফার্মটা আগে ভেঙে পড়েছে, তো আপনাদের সাথে আগে শেয়ার করেছি। ঝড় তুফানে আমাদের ফার্মটা পড়ে ভেঙে গেছে। তো এবং আমাদের অনেক ক্ষতি হয়েছে। আপনাদের সাথে আমি শেয়ার করতে চেয়েছিলাম যে ফার্মের ভিতরে আমি কত বস্তু লাগিয়েছিলাম, তো সেগুলো আপনাদের আমি শেয়ার করব বলে ভাবছিলাম, কিন্তু ভাবতে ভাবতে যে এত লেট হয়ে গেল যে ফার্মটা পরে ঝড় বৃষ্টিতে পড়েই গেল। ছোটো ছোটো গাছ লাগাচ্ছিলাম, তো সেগুলো অনেক বড় হয়ে সেগুলোর সবজি আমরা খেয়েছি এবং তবু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখন তো ভেঙে গেল, তো কেমন করে আপনাদের সাথে আমি শেয়ার করব, তো সেটা ভেবে আমার অনেক দুঃখ লেগেছিল। তো তাও আমি আপনাদের সাথে অল্প কিছু শেয়ার করছি। তো ওখানে আমরা অনেক পাপ্পা আর গুটি ফেলেছিলাম, তো সেগুলোই হয়েছে এবং এগুলোর অনেক চারা হয়ে গেছে। তো সেগুলো ওখান থেকে উঠাইয়ে ভাবতেছি যে এখান দিয়ে এখান দিয়ে এগুলো লাগিয়ে দিলে কীরকম হয়, তো সেটাই ভাবছিলাম এবং এখান দিয়ে লাগিয়ে দিয়েছি এবং ওখানেও লাগাবো।
অনেক জায়গা আছে, কিন্তু ওখান দিয়ে গাড়ি আমাদের পার্ক করে, তো সেই জন্য অল্প অসুবিধে হয়। তারপর রাত্রেবেলা আসলো দাদা শিলং থেকে। তো শিলং থেকে আসার পরে অনেকগুলা বস্তু নিয়ে এসেছে। তো এবং এগুলো যেগুলো ফলমূল নিয়ে এসেছে, তো ওগুলো কোনো দিন খাই নাই এবং বন্ধুরা আপনারাও খেয়েছেন কি না এবং দেখে চিনতে পারছেন কি না বলে দিবেন। তো আমি ওগুলোর নাম জানি না, তো সেই জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম যে বন্ধুরা আপনারাও যদি জেনে থাকেন তো এগুলোর নাম বলে দেবেন কমেন্ট করে, তো আমিও জানতে পারবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দাদা কি কি এনেছে, অনেক নিত্য নতুন বস্তু এনেছে। তো আমরা মনটাতে অনেক ফুর্তি পেয়েছি এগুলো দেখে এবং খেয়েছিও। তো বন্ধুরা আপনারা যদি খেয়ে থাকেন তো কমেন্ট করে জানাবেন। এই তো দেখতে পাচ্ছেন এগুলো নরম নরম, এই ফলগুলো প্রায় দেখতে একই রকম, কিন্তু তবুও অল্প আলাদা আছে। তো এগুলো খেয়ে ভালোই লেগেছে, কোনো দিন খাই নাই, তো খেয়ে দেখেছি দাদা একটা নতুন বস্তু এনেছে, তো ভালো হয়েছে। বাবাই বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন।